বদলে যাচ্ছে রাজধানী ঢাকার চেহারা। রাজধানী ঢাকার চেহারা আগামী দুই মাস পরেই বদলে যাবে। সেপ্টেম্বরে দেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রথম পর্বের পাশাপাশি চালু হচ্ছে চোদ্দ লেনের পূর্বাচল এক্সপ্রেসওয়ে। অক্টোবরে কথা রয়েছে bus rapid transit বিআরটি প্রকল্প চালু। আর সেই মাসের শেষে উত্তরা থেকে মতিঝিলে ছুটবে স্বপ্নের metro rail. এতে যোগাযোগ খাতে গেম চেঞ্জার হিসেবে কাজ করবে বলে মত বিশেষজ্ঞদের। আধুনিক ঢাকার অন্যতম গেটওয়ে হিসেবে ধরা হচ্ছে দেশের প্রথম চোদ্দ লেনের মহাসড়ক পূর্বাচল এক্সপ্রেসওয়েকে। বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে নির্মিত নান্দনিক সড়ক পথের শেষ সময়ে চলছে প্রস্তুতি। সেপ্টেম্বরে উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিমানবন্দর থেকে ফার্মগেট পর্যন্ত বিভিন্ন স্থানের চিরচেনা অসহনীয় যানজট থেকে মুক্তি দিতে সেপ্টেম্বরে চালু হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের একাংশ। মুহূর্তে চলাচল করা যাবে ফার্মগেট থেকে তেজগাঁও হয়ে বিমানবন্দর পর্যন্ত। এছাড়া অক্টোবরেই বিআরটি প্রকল্পের আংশিকভাবে চালুর কথা ভাবছে কর্তৃপক্ষ, যা দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটাবে, নিশ্চিত করবে ঢাকা গাজীপুর পথে চলার স্বাচ্ছন্দ্য। তবে রাজধানীবাসীর সবচেয়ে বড় আশীর্বাদ অক্টোবরের শেষেই metro rail পৌঁছাবে মতিঝিল পর্যন্ত। দুই মাসের মধ্যে এই মেগা প্রকল্পগুলো চালু হলে শহরের যানজট পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পাশাপাশি যোগাযোগের ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তনের ইঙ্গিত বিশেষজ্ঞদের। তবে প্রকল্পগুলো দীর্ঘমেয়াদী সুবিধা নিতে হলে সঠিক ব্যবস্থাপনায় জোর দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। তারা বলছেন, metro rail বাদে বাকি প্রকল্পের সুফল পেতে গুরুত্ব দিতে হবে ট্রাফিক ব্যবস্থাপনায়। বিশেষ করে এক্সপ্রেসওয়ের ওঠানামার স্থানে ঢেলে সাজাতে হবে ট্রাফিক ব্যবস্থাপনা। বুয়েটের পুরকৌশল বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাদিউজ্জামান বলেন, এ প্রকল্পগুলো গেম চেঞ্জার হিসেবে কাজ করবে। বিশেষ করে যোগাযোগ ও পরিবহন খাতে ব্যাপক পরিবর্তন আসবে। তবে এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের বত্রিশটি র্যাম্প সড়কের বিভিন্ন জায়গায় স্পর্শ করবে, এই র্যাম্পগুলোতে ট্রাফিক ব্যবস্থাপনা দরকার, কারণ এই র্যাম্পগুলোতে যানজটের একটা শঙ্কা থেকেই যায়।
গণপরিবহন বিশেষজ্ঞ ডক্টর এস এম সালেহ উদ্দিন বলেন, যানবাহন চলাচলের জন্য যে অবকাঠামো দরকার ঢাকায় সেটার খুবই অভাব রয়েছে। মেগা প্রকল্পগুলো চালু হলে অবশ্যই ভালো ফলাফল পাওয়া যাবে, তবে এর সুফল পেতে হলে ট্রাফিকের ক্ষেত্রে অটোমেশন দরকার। এতে করে খুব তাড়াতাড়ি গাড়িগুলো ডিসপাস হতে পারবে। এছাড়া গাড়ি ওঠার সময়ও যেন লাইন ধরে দাঁড়িয়ে থাকতে না হয় সেটার ব্যবস্থাপনা দরকার। এছাড়া বিশেষজ্ঞরা আরও বলছেন, নগরের ফুটপাত দখলমুক্ত করা, ফিটনেসবিহীন যান চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করলেই অনেকটা সহজ হবে রাজধানীবাসীর জীবনমান। রাজধানীর যানজট নিরসনে সেপ্টেম্বরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের একাংশ চালু হবে। রেললাইন ধরে এ উড়াল সড়ক শুরু বিমানবন্দর এলাকার কাওলা থেকে সরাসরি গিয়ে মিলবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালীতে। প্রকল্পের নথি অনুসারে জানা যায়, সরকারি বেসরকারি যৌথ বিনিয়োগে তিন ধাপে উড়াল সড়ক প্রকল্পের বাস্তবায়ন করা হচ্ছে। প্রথম ধাপ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দক্ষিণে কাওলা থেকে বনানী রেল স্টেশন পর্যন্ত। দ্বিতীয় ধাপ বনানী রেল স্টেশন থেকে মগবাজার রেল ক্রসিং পর্যন্ত। তৃতীয় ধাপ মগবাজার রেল ক্রসিং থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী পর্যন্ত। এই উড়াল সড়কের মোট দৈর্ঘ্য উনিশ দশমিক সাত তিন কিলোমিটার। দুই হাজার এগারো সালের উনিশ জানুয়ারি প্রকল্পটির নির্মাণ প্রক্রিয়া শুরু হয়ে অবশেষে আলোর মুখ দেখছে। আধুনিক ঢাকার নতুন গেটওয়ে হতে যাচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়ে, দেশের প্রথম চোদ্দ লেনের মহাসড়ক, যার আটটি এক্সপ্রেসওয়ে। নান্দনিক সড়ক ধরেই তৈরি হচ্ছে পূর্বাচল স্যাটেলাইট সিটির নকশা। মহাসড়কের দুপাশে রয়েছে একশো ফিট খাল। রাজধানীর কুড়িল flyover পয়েন্ট থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত সাড়ে বারো কিলোমিটার এ সড়কে থাকছে পাঁচটি অ্যাটগ্রেড ইন্টারসেকশন। বাংলাদেশ সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্রিগেডের অধীনে নির্মিত হচ্ছে এ সড়কপথ। চলতি বছরের সেপ্টেম্বরেই এ এক্সপ্রেসওয়ে উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রকল্পটির প্রথম মেয়াদ ছিল দুই হাজার পনেরো সালের সেপ্টেম্বর থেকে দুই হাজার আঠারো সালের আগস্ট পর্যন্ত। তিন বছরে প্রকল্পটি বাস্তবায়নের কথা ছিল। দুই হাজার পনেরো সালে প্রকল্পটির প্রাক্কলিত ব্যয় ছিল পাঁচ হাজার দুইশো ছিয়াশি কোটি একানব্বই লাখ টাকা।
এর সঙ্গে আরও তিনটি খাল, সড়ক সেতুসহ আনুষঙ্গিক বিষয় যুক্ত হওয়ায় সংশোধিত প্রকল্পের ব্যয় প্রায় পাঁচ হাজার বিয়াল্লিশ কোটি পঁচাত্তর লাখ টাকা বেড়ে যায়। এতে প্রকল্পের মোট ব্যয় দাঁড়ায় দশ হাজার তিনশো উনত্রিশ কোটি ছেষট্টি লাখ টাকা। এ প্রকল্প বাস্তবায়নে একশো পঁয়তাল্লিশ দশমিক ছাব্বিশ একর জমি অধিগ্রহণ করা হয়। যাত্রীদের ভোগান্তি কমাতে রাজধানীর এয়ারপোর্ট থেকে গাজীপুর পর্যন্ত bus rapid transit বিআরটি প্রকল্প। দুই হাজার বারো সালে শুরু হওয়া বিআরটি প্রকল্পের অধীন দুই হাজার ষোলো সালে বিশেষ বাস চালুর কথা ছিল। প্রকল্পের পরিকল্পনা অনুযায়ী ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গাজীপুরের জয়দেবপুর পর্যন্ত জোড়া লাগানো আধুনিক বাস চলবে। এসব বাসের পথ হবে সড়কের মাঝখান দিয়ে। যানজট, সংকেত কিংবা অন্য কোনো কারণে কোথাও বাসের চলাচল বাধাগ্রস্ত হবে না। ঘন্টায় বিশ হাজার যাত্রী যাতায়াত করতে পারবে, যার কাজ এখনও চলমান। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে আংশিকভাবে চালু হওয়ার কথা ছিল, তবে এক মাস পিছিয়ে অক্টোবরে চালু হতে যাচ্ছে। আপাতত শিববাড়ি না হলেও ভোগড়া থেকে বিমানবন্দর পর্যন্ত প্রাথমিকভাবে চালুর পরিকল্পনা রয়েছে। এই পথে পঁচিশটি স্টেশনের মধ্যে প্রথম দফায় এগারোটি চালু হওয়ার কথা রয়েছে। প্রাথমিকভাবে এগারোটি স্টেশনে পঞ্চাশটি বাস দিয়ে চালু হবে এই প্রকল্প। আর এই বাস আসবে চাইনিজ কোম্পানি হাইগার থেকে। সব সীমাবদ্ধতা ছাপিয়ে এই প্রকল্পের শতভাগ কাজ দুই হাজার পঁচিশ সালের মধ্যে শেষ করে পুরোপুরি চলাচল উপযোগী করে ভোগান্তি কমানো যাবে বলে আশাবাদী কর্তৃপক্ষ। metro rail. প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার ষোলো সালের চব্বিশ জুন এমআরটি লাইন ছয় নামে পরিচিত metro rail প্রকল্পের নির্মাণ উদ্বোধন করেন। এরপর গত বছরের আটাশ ডিসেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকায় দেশের প্রথম এলিভেটেড metro rail উদ্বোধন করেন। উত্তরা আগারগাঁও মেট্রো রেলের কার্যক্রম উদ্বোধন করা হয়। আগামী অক্টোবরে প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত metro rail চলাচল উদ্বোধন করবেন। উত্তরা থেকে মতিঝিল কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত একুশ দশমিক দুই ছয় কিলোমিটারের পুরো রুটটি চল্লিশ মিনিটেরও কম সময়ে ভ্রমণ করে metro rail প্রতি ঘন্টায় ষাট হাজার যাত্রী বহন করবে বলে ধারণা করা হচ্ছে। metro rail প্রকল্পের ব্যয় দাঁড়িয়েছে তেত্রিশ হাজার চারশো বাহাত্তর কোটি টাকা। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে প্রকল্পের কাজ শেষ করার কথা জানিয়েছে metro rail কর্তৃপক্ষ।